আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার রিকোয়েস্টের কালেকশন ছিল পাঁচশো টাকায় কাতান শাড়ি। দামি দামি কাতান শাড়িগুলো পাচ্ছেন বিল্লাল এন্টারপ্রাইজ থেকে মাত্র পাঁচশত টাকায়। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। ফার্স্টের কালারটা থাকবে হচ্ছে অনেক সুন্দর, হচ্ছে মাস্টার সাথে হচ্ছে ইয়েলোর সাথে হচ্ছে মেরুন কম্বিনেশন, মাত্র পাঁচশো। তারপর হচ্ছে থাকবে কি পার্পেলের সাথে হচ্ছে সম্পূর্ণ মিনাকারি কাজ করা। বোন কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ অল ওভার কিন্তু হচ্ছে মিনাকারি কাজটা পেয়ে যাচ্ছেন। এইটার প্রাইসও থাকবে মাত্র পাঁচশো টাকা। অ্যাশ কালারটা মাত্র পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন, এটাও সম্পূর্ণ মিনাকারি কাজ করা। সারা বাংলাদেশে আমরা চ্যালেঞ্জিং একটা প্রাইজে দিচ্ছি মাত্র পাঁচশো। অনেক সুন্দর কালার কম্বিনেশন, মাত্র পাঁচশো। এই দেখেন কালারের রাজা, এটা হচ্ছে কি থাকবে আকাশি কালার, অ্যাশ কালার সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ হচ্ছে পাঁচশো টাকা। এইটাও কিন্তু হচ্ছে মাত্র পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো প্রত্যেকটা সুন্দর। তারপর হচ্ছে সি গ্রিন কালার, না বললেই হয় না, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন ডিজাইন, গোল্ডেন সুতা দিয়ে কাজ করা থাকবে, প্রাইস পাঁচশো। ব্ল্যাক কালার দেখেন কাতানের মধ্যে ব্ল্যাক কালারটা কিন্তু সহজে পাওয়া যায় না, বাট আমরা তারপরও কালেকশনটা করে ফেলেছি। এটার প্রাইসও থাকবে মাত্র পাঁচশো। তারপর হচ্ছে লাক্স পিঙ্ক কালারের কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, এটার প্রাইসও দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। ঢাকা সিটির ভেতর হোম ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে অনলি ফর দেড়শো টাকা। এটার প্রাইসও পাঁচশো। তারপর হচ্ছে ব্লু কালার, ব্লুর সাথে অ্যাশ কম্বিনেশনটা কিন্তু ফুটে উঠেছে, আঁচলটা কিন্তু অসম্ভব সুন্দর, পাঁচশো। এটা হচ্ছে লাল মেরুনের মধ্যে অনেক সুন্দর মিনাকারি কাজ করা পেয়ে যাচ্ছেন, ফুল জমিনে কিন্তু হচ্ছে মিনাকারি কাজ করা। এইটার প্রাইসও কিন্তু হচ্ছে পাঁচশো টাকা। তারপর এই কালারটা কিন্তু জোস একটা কালার ছিল, এইটাও কিন্তু সেম প্রাইসে মাত্র পাঁচশো টাকা। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর শাড়িগুলো কেউ মিস করবেন না বোন। আমরা চাই আমাদের শপে এসে একদিন হলেও ভিজিট করে যান, এরকম নিত্য নতুন ধামাকা কালেকশনগুলো কিনে নিয়ে যান। এটাও কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশন, এটাও কিন্তু হচ্ছে বেস্ট। তারপর হচ্ছে এই কালারটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার চলে আসবে। জাম কালারটা সম্পূর্ণ ইউনিক একটা কালার, পাঁচশো টাকার মধ্যে। এই কালারটা কিন্তু হচ্ছে পাঁচশো টাকা। সারা বাংলাদেশে আমরা চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি। আমাদের থেকে যদি পাঁচশো টাকা দিয়ে কিনে নিয়ে বিক্রি করেন, আপনি কিন্তু এক হাজার টাকা যে কোনো পেজে বিক্রি করতেছে, বিভিন্ন ইউটিউব চ্যানেলও বিক্রি করতেছে, সব জায়গায় কিন্তু এক হাজার করে, বাট আমরা দিচ্ছি মাত্র পাঁচশো। তো আজকে এই পর্যন্তই। আর নিত্য নতুন কালেকশন পেতে হলে সবসময় বিল্লাল এন্টারপ্রাইজকে সাপোর্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।